উঠানোর জন্য ব্যস্ত, কিন্তু মাঠের জন্য কেউ জায়গা ছাড়তে চায় না। বাট আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে এদেশের জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমরা স্কুল কলেজের সব জায়গাতে প্রত্যেকটি স্কুলের নিজস্ব মাঠ থাকবে, সেটা বাধ্যতামূলকভাবে আমরা ব্যবস্থা করে দিব। পাশাপাশি আমি আমার পল্লবী রূপনগরে এখানে কোনো ইউনিভার্সিটি নাই। আমি আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমরা এখানে একটি ইউনিভার্সিটি নির্মাণ করব, আমাদের একটি ভালো হসপিটাল নির্মাণিত হবে এবং আমাদের এখানে প্রত্যেকটি যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা ব্যবস্থার মানকে আরো উন্নত করার জন্য, আরো আধুনিক করার জন্য আমাদের এই টিচার যারা রয়েছেন এখানে শিক্ষক, আপনারা যারা অভিভাবক রয়েছেন, আপনাদের সাথে পরামর্শ করে, আলোচনা করে আমাদের সন্তানদের মতামত নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের শুধু পল্লবী রূপনগর না, সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে হবে। কারণ আমরা দেখি আমাদের যে ছোট সন্তান, আমার নিজের মেয়েও দেখি এক গাদা বই নিয়ে সে স্কুলে যায়। আমাদের শিক্ষা ব্যবস্থাকে করতে হবে এমন একটি জায়গায় যে খেলাধুলার মাধ্যমে আমার সন্তানরা যাতে পড়াশোনার প্রতি আরো অনেক বেশি আগ্রহী হয়। আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে এই কারণে। এবং আমরা চাই যে বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে আমাদের যে সামাজিক যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে, সামাজিক যে ব্যবস্থাপনাগুলো রয়েছে, আমাদের সাধারণ মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, সেই মৌলিক চাহিদাগুলো আমরা যাতে সুন্দরভাবে নিশ্চিত করতে পারি এবং আমাদের বিচার বিভাগ থেকে শুরু করে আমাদের সংবাদ মাধ্যমের যে স্বাধীনতা রয়েছে, সেই স্বাধীনতাকে আমরা পরিপূর্ণভাবে নিশ্চিত করতে চাই। কারণ আপনারা দেখেছেন গত সতেরো বছর আমরা এই ধরনের কোনো কর্মসূচি আমরা করতে পারি নাই। আমরা চাই, আমি আপনাদের নেতা না, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থেকে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমি আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, একটি সুন্দর সমাজ গড়তে চাই, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি পরিশেষে বলবো, আজকের এই যে শিক্ষা উপবৃত্তি যে কর্মসূচি আমরা প্রথম হাতে নিয়েছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটি আগামী প্রতি বছরই এই নির্দিষ্ট একটি সময়ে আমরা ইনশাআল্লাহ এই শিক্ষা উপবৃত্তির ব্যবস্থা কন্টিনিউ হবে, আমাদের এটি পার্মানেন্টলি ইনশাআল্লাহ আমরা করব। এবং আমরা ভবিষ্যতে আজকে হয়তোবা আমরা আমাদের সন্তানদেরকে বাছাই করা হয়েছে এখানে, বাট আগামী বছর থেকে মেধার পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে আরো ভালো কিছু শিক্ষা বৃত্তির মাধ্যমে আমাদের সন্তানদেরকে আমরা উৎসাহিত করব, আমাদের অভিভাবকদেরকে আমরা উৎসাহিত করব এবং আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই। আমি ছোট্ট করে লাস্টে দুটি কথা বলতে চাই যে গত সতেরো বছর যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে আমরা আমাদের মতামত দিতে পারছি। আমরা বাংলাদেশে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমাদের যে নাগরিক যে অধিকারগুলো রয়েছে সেগুলো নিশ্চিতকরণের মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ, একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আরো অনেক দূর এগিয়ে যাব। আমাদের সন্তানরা, আমাদের বর্তমান প্রজন্ম, যুব সমাজ, তরুণ সমাজ এই বাংলাদেশকে গড়ার জন্য আরো অনেক বেশি প্রত্যয়ী হবে, অনেক বেশি পরিশ্রম করবে। সেই পরিশ্রমের মাধ্যমে আমরা ইনশাল্লাহ একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো, যেই বাংলাদেশে কোনো প্রতিহিংসা থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো রাজনৈতিকরণের জন্য কোনো আমার ভাইকে, আমার কোনো মায়ের সন্তানকে গুলি করে হত্যা করা হবে না। আমরা সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই। সেই সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশের মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ করতে পারবো। এই আশা, এই আশা এবং এই প্রত্যাশা রেখে আজকের এই শিক্ষা উপবৃত্তির যে প্রচলন এই মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে এই মাঠে আমরা শুরু করেছি। আগামী বছর হয়তোবা আরেকটি জায়গায় আমাদের এরকম বড় একটি মাঠে আমরা আয়োজন করব।